জন্মের পর থেকে আমাদেরকে যে ইতিহাস শোনানো হচ্ছে, আসলে বাস্তবে কি আদৌ ইতিহাসের কোনো মিল আছে? বিন্দু পরিমাণ মিল নেই। জন্মের পর থেকে আমরা শুনে আসছি যে পাকিস্তানি আমাদের চরম শত্রু, অন্যদিকে ভারত আমাদের ঘনিষ্ঠ বন্ধু, কিন্তু মূলত বাস্তবতা বলে ভিন্ন কথা। আদৌ পর্যন্ত জন্মের পরে শুনি নাই পাকিস্তানি বাংলাদেশের 1 টাকার ক্ষতি করেছে, কিংবা পাকিস্তানি জনগণ বাংলাদেশের জনগণকে বাজে নেগেটিভ মন্তব্য করেছে। অথচ জন্মের পর থেকে এরকম অসংখ্য আকাম কুকাম ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে করে এসেছে, তা শুনেছি, দেখেছি, বর্তমানেও নিজ চোখে দেখছি। তাহলে এটা কি ধরনের বন্ধু কান্ট্রি রে ভাই? ইন্ডিয়া কি করে আমাদের ঘনিষ্ঠ বন্ধু হয়? যেই বন্ধু কান্ট্রি ইন্ডিয়া থেকে আসা বাংলাদেশের দিকে যতগুলো নদী রয়েছে, সব কটা নদীর মধ্যেই একটি একটি অবৈধ বাঁধ নির্মাণ করে রেখেছে এবং তারা প্রয়োজনের সময় পানি না দিয়ে অপ্রয়োজনের সময় তারা গেটগুলো ছেড়ে দিচ্ছে। এতে বাংলাদেশের প্রতি বছর হাজার হাজার কোটি টাকা সহ মানুষের জানমান নিয়ে তারা হাসি তামশা করছে। এটাই নাকি আমাদের ঘনিষ্ঠ বন্ধু কান্ট্রি? এখন প্রশ্ন হচ্ছে, উজান থেকে ভাটির দিকে পানি ছেড়ে দেওয়াটা কিন্তু অপরাধ নয়। অপরাধ হচ্ছে নদীর বুক চিরে বাঁধ নির্মাণ করে পানি আটকিয়ে খরানের সময় পানি না দিয়ে বর্ষার সময় পানি ছেড়ে দেওয়া হচ্ছে সবচাইতে বড় অপরাধ। নদীর পানি আটকানোটাই হচ্ছে সবচাইতে বড় অপরাধ। যদি তারা পানি না আটকাতো, এভাবে তাদের সুইচ গেটগুলি না থাকতো, তারা যদি অবৈধ স্থাপনাগুলি না করতো, তাহলে যেমন উজান থেকে ভাটিতে গিয়ে পানি স্থির হয়ে স্বাভাবিক হয়ে যায়, ঠিক একইভাবে স্বাভাবিক হয়ে যেত। এতে আমাদের দেশের 2 টাকারও ক্ষতি হতো না। তারাই নাকি আমাদের ঘনিষ্ঠ বন্ধু। অথচ ভারতের চাইতে উঁচু দেশ হচ্ছে পাকিস্তান। তারা কি পারতো না বাংলাদেশের মতো শত্রু কান্ট্রিকে একটা বাঁধ নির্মাণ করে ভারতের মতো একটা সময় বর্ষার সময় পানি ছেড়ে বাংলাদেশ বুড়িয়ে ফেলতে পারতো না? কিন্তু তারা তো করে না। তাদের শত্রু কান্ট্রি ভারত, তাও তো ভারতের দিকে অসংখ্য পাকিস্তানি গেট রয়েছে। পাকিস্তানিরা তো ভারতের উপরে এই জুলুম করে না। ভারত কি আসলে আমাদের ঘনিষ্ঠ বন্ধু, নাকি আমাদের ঘনিষ্ঠ শত্রু? আসলে যারা ভারতকে এখনো চিনে নাই, তারা এখনো লেবু খাচ্ছে, তারা এখনো মায়ের পেটের মধ্যে রয়েছে। তাই সো বি কেয়ারফুল। ভারত মুক্ত বাংলাদেশ চাই, দালাল মুক্ত বাংলাদেশ চাই। ভারত আমাদের কখনোই বন্ধু নয়। ভারত আমাদের অতীতেও শত্রু ছিল, বর্তমানেও শত্রু, ভবিষ্যতেও শত্রু হয়ে দাঁড়াবে।